আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সকাল সকালে আমাদের বাড়িতে হলো গরু নিয়ে হলো কাজ শুরু হয়ে গেছে। এখানে উঠানের মাঝখানে হলো গরু বাইন্ধা রাখতাম রাত্রের বেলা, তো সেই ভাত আর হলো এগুলো হলো এখন নামানো হচ্ছে। গরু গোসল করানো হবে, ইটের লগে বান্ধা গরু হলো গোসল করানো হবে। আর এই যে আমাদের সেই গরুটা, আর গরুটা অনেক কান্না করতেছিল। কালকে আমি দেখি যে মানে এত পানি বাইর হইতেছিল ওর চোখ দিয়া। সুন্দর করে না হয়তো সুন্দর করে গোসল করাই দাও। অম্বিজাস কই? গাঙ্গে নামানোর মতো জায়গা আছে, ওই গাছের লগে বান্ধ, ওই গাছের লগে বান্ধে এবার নাও। হ্যাঁ, গাছের লগে বান্ধ। তো এখন হলো আমাদের কুরবানির গরু গোসল করানো হচ্ছে। সকাল সকালে কিন্তু গরুটা গোসল করাই দিতে হয়, যাতে কোনো ময়লা যেন না থাকে। মাথাটার ওই যে শিঙের বগল একটু বেশি পানি দাও। ল্যাঞ্জাটা ধোয়ার লাগবে আরো। এই মার দিস না বলো, এই যে ময়লা সব আনো নাই, দাও তাতে একটু পানি দাও। আলহামদুলিল্লাহ। তো সকাল সকালে হলো ঈদের সেমাই রান্না করার জন্য দুধ বসাই দিলাম। এই দুধটা কিন্তু সকালবেলায় ই করা হয়েছে এক বাড়িতে, সেখান থেকে আপনাদের ভাইয়া নিয়ে আসছে। এই তো অনেকটা দুধ এখানে পড়ে গেছিল। নামাজ পড়তে যাচ্ছ? পাঞ্জাবি পরো নাই আজকে? নতুন গেঞ্জি প্যান্ট পরছো? সুন্দরভাবে নামাজ পড়ে দুষ্টামি করো না। টাটা। আমাদের গরু হলো জবাই করার জন্য নিয়ে আসলো রাস্তায়।
মাথা অম্পি থাকবো না কাকা?
দেখ খেলা ভালো অনেক হয়ে পড়ে ধাক্কা দিছ তুমি।
ও ভয় পাইতেছে।
তুমি কি নামবানি?
আব্বাই কো, আব্বাই কো,
আব্বাই ঘরে
ডাক
ওই ইয়ে কই
তো আইছে।
ওরছে অহন কি রাহুম দেগা তো কুরবানি তো গরু তোরা জবাই দিতাস না।
আইসেনি।
তো সবাই মিলে হলো এই যে গরুটা কুরবানি দিয়ে দিচ্ছে।
না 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 মোড়া
এই আবুতলা হুন্ডাইতাছে,
আবুতলা হুন্ডা হে ওরে আল্লাহ রে পোলাটা কেম করে।
ভয় পাইতেছে আমার পোলা। তো এখানে হলো কলা পাতা বিছাই দেওয়ানো হচ্ছে। আমাদের গরুটা যেহেতু ইসে ই করছে, জবাই করছে।
এই সুবিধার দরকার নেই।
ধরো ধরো তারপর ধরো, অন্য একটা চড়ের দরকার আছে। হঠাৎ যদি বৃষ্টি নামে এই চড়টার দরকার আছে।
আর কি বৃষ্টি বৃষ্টি কি মানুষ পচে যাবে গা, মানুষ
তারপরে টানাই নিতে পারতাম।
টানা দরকার আছে না, আপনি সবার নিয়ে হেরে দাও,
হ্যাঁ।
সেবা থাকলে ওখান থেকে কলা পাতা নিয়ে গা বেশি করে পিছন থেকে ওই সাইড নিয়ে যায়, ওখানে না কা
ওই তো আপনার গায়ে বাতাস লাগবে না, এখান বাতাস এমনি ঢুকে, ঘরে হাত বলে বাতাস ঢুকে, ওখানটা পথ থাকলো ওখানটা ঢুকে।
আর হাজার আবার
ওই কোনায় যারা বইব হেরা তো আরাম পাইব। চটটা তো বিছাই দিলাম, দেখতে পারতেছিলেন। এখন হলো এটা এমনি দিলে হইব না তানহার আব্বু, এই কলা পাতার ডান্ডাগুলা যেন এই যে বাইরের দিকে থাকে আর ওইগুলা যে মাঝখানে থাকে। আরেক পাল্লা দিলেও তো তোমার ওই যে ওসখোস হয়ে যাবো। তুমি যদি এই সাইডে কত ডান্ডা দাও, এই সাইডে কত ডান্ডা দাও, সুন্দর করে তোমার ওই থাকবো। ওহ, মাছ বরাবরই থাকলে হইব, বহ অন্য জায়গায় তো আর তোমার ই লাগবো না। আর একটু এগিয়ে দাও। হ্যাঁ, এই তো। আঙ্গো কিন্তু কলা পাতার অভাব নেই না গো। ইচ্ছা করলে এই চটটার পুরাটা এমন করে কলা পাতা দেওয়া যায়, এক ফোঁটা রক্ত পড়বো না। হ্যাঁ,
না, সিধা না, মাংস হালা দিচ্ছি।
এলে মোড়া করে দিতে হইব কলা পাতা। এই গাছগুলো তো এখন আর কলা হয় না তঙ্গ। হ্যাঁ? একবার পুরা গাছ ধরে ধরে কাটতে আবার নিয়ে যেতেছে কলা গাছ। ওকে বাসা আরো নষ্ট করে আলাইলো সোপটা। আমরা অনেক কলা খাইছিলাম এক সময় এই গাছটা থেকে। তুমি আনো, আমি বিছাই। হাসমত বেড়ে গরমে ছোটে ফ্যান ছেড়ে নিস। আয়, এমন বইতে গেছে কেন?
ভালোই নেই।
মা কোসরা আসুটা ভুলে গেল তার হারাবো।
গামলা গুমলা কো।
গাম এই যে ব্যানা করে যাচ্ছি মা আমি। আর এই যে দেখেন ব্যানালা কিন্তু নতুন ব্যানা। আল্লাহ, আজকে তো এখান কেউ গোসলই করতে পারবো না মনে হয়েছে। উপরে যেটি পড়বো জ্বর না লাগলে কেমনে হইব না? এই বডিটা দেখে নেব কমনে নামুম আমরা।
আবুদুল্লাহ।
এখানে হলো 6 কেজি মাংস নেওয়া হয়েছে। ফ্যামিলি সবাই মিলে একসাথে আজকে দুপুরে খাবো। আমাদের গোলগুলো কাটতেছে এখনো, আমরা এখান থেকে মাইপা নিয়ে আসছি। তো একবারে ওগুলো বসাই দিব। একটু কাছে ধরো।
ও ঘুমাই যাবো গা।
এটার মধ্যে এটা বাঁচতে গেল আবার।
আল্লাহ গো, শুধু মাটি পড়ে গেল গো।
ঘুষ পড়ে গেছে তো।
ভিজা কে হেনে নামছে এটা।
মা ফ্রিজ কোন কম কেমনে ফ্রিজ কোন ইটা দেন মা, আধার বাদ দে।
ভিজা।